আর হ্যাঁ, মানে ঈদের ওরা আসবে হচ্ছে আপনার 28 তারিখ, অর্থাৎ মার্চের 28 তারিখ এখানে আসবে, 17 বা 18 রমজানে আসবে এখানে মক্কাতে।
সামনে যাও, সামনে যাও।
এসে মক্কায় ওদের কিছু লোক ঈদ থেকে বসবে, বসে ঈদের দ্বিতীয় অথবা তৃতীয় দিন মানে আমাদের হোটেলে আসবে হচ্ছে 11 তারিখে, 11 এপ্রিলে, হ্যাঁ হ্যাঁ, 17 এপ্রিল পর্যন্ত ভাড়া করছে আমাদের। ওই যাই হোক, এখন ঈদের পরের দিন অথবা তারপরের দিন এরকম হবে। 11 এপ্রিলে ওনারা আমাদের হোটেলে বুক করবে।
হ্যাঁ কাকা, হ্যাঁ রাখো।
এনারা লোক দিচ্ছে আপনার 1,80,000।
এই যে আছে না, এই যে।
পিছে পিছে খারা খারা, আসতে দাও, হ্যাঁ লোক।
এটার ব্যাপারে একটু ইয়ে বললাম, ভাই এরকম যদি হয় তাহলে কেমন কি করতে পারে, তো বললো যে
হিলাকো। হ্যাঁ, হিলাকো আড়াই যাবো তো ভাই।
আড়াইজন।
ঠিক আছে, দেখা যাক।
আড়াইজন।
এই ওই তো 1,25,000 আপনার ওইখানে এরা যে আপনার মক্কার রুম ভাড়া করছে, এক একটা বেড 100 টাকা করে দিন, 5 বেডের রুম, 5 বেডের রুম 500 রিয়াল, একদিন 500। আমাদের ঈদের পরে তাও 200, 230, 200 থেকে 250 হচ্ছে প্রথম 10 দিন, 250 থেকে 300 হচ্ছে দ্বিতীয় 10 দিন, আর তৃতীয় 10 দিন এখনো দেয়নি। 350, 400 পর্যন্ত উঠতে 400-র উপরেও যাইতে পারে এরকম।